আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকরা, আজ আমি আপনাদের সামনে এমন একটা ঘটনা নিয়ে এসেছি যা আমাদের বিশ্বাস, ত্যাগ আর আল্লাহর প্রতি নিঃস্বার্থ আত্মসমর্পণের এক দৃষ্টান্ত। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসমাইলের কুরবানির ঘটনা। চলুন একসাথে শুনি এই হৃদয় ছুঁয়ে যাওয়া ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন প্রিয় বান্দা, যিনি তার জীবনের সবকিছু আল্লাহর পথে উৎসর্গ করেছিলেন। তিনি তার পুত্র ইসমাইলকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। কিন্তু একদিন আল্লাহ তাকে একটি কঠিন পরীক্ষা দিলেন। তিনি আদেশ করলেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি দিবেন। একজন পিতার জন্য নিজের সন্তানের জীবন ত্যাগ করার চিন্তায় কত বড় ব্যথা, কল্পনা করতে পারেন? ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয় ব্যথা করছিল, কিন্তু তিনি জানতেন আল্লাহর আদেশ পালন করাই সর্বোচ্চ কর্তব্য। তিনি তার পুত্রের কাছে গেলেন আর বললেন, ও আমার প্রিয় ছেলে, আল্লাহর আদেশ পালন করা আমাদের জীবনের মূল ভিত্তি। আমি জানি এটা তোমার জন্য খুব কঠিন, কিন্তু আমাদের বিশ্বাসই আমাদের শক্তি। ইসমাইল ছোট হলেও তার বাবার কথা মন দিয়ে শুনল। সে বলল, বাবা, আমি আল্লাহর আদেশ পূরণে প্রস্তুত। আমি জানি আল্লাহ আমাদের ভালোবাসেন এবং তার পরীক্ষা গ্রহণ করা আমাদের কর্তব্য।
সেই মুহূর্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চোখ ভিজে উঠল।
তার হৃদয়ে এক দুঃখ আর ভালোবাসার মিলন ঘটল, কিন্তু তার বিশ্বাস ছিল আল্লাহ সর্বদা সৎ মানুষের পাশে থাকেন। ইসমাইলের সে ভক্তি আর আত্মসমর্পণ দেখলে মনে হয়েছিল যেন আকাশ তাদের বিশ্বাসের সঙ্গী। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে আল্লাহর পথে উৎসর্গ করতে যাচ্ছিলেন, তখনই আল্লাহ তাদের পরীক্ষা দেখে সন্তুষ্ট হলেন। আল্লাহ তাদের আত্মত্যাগ ও বিশ্বাস দেখে ইসমাইলের পরিবর্তে একটি বড় পশু পাঠালেন কোরবানি হিসেবে। বন্ধুরা, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা দেয়, জীবনের যে কোনো কঠিন সময়ে আল্লাহর প্রতি বিশ্বাস ও ধৈর্য হারাবো না। কখনো কখনো কঠিন পরীক্ষা আমাদের ইমানকে আরো শক্তিশালী করে তোলে, যেমন ইব্রাহিম আর ইসমাইল আল্লাহর আদেশে পূর্ণ আত্মসমর্পণ দেখিয়েছিলেন। আশা করি আজকের ঘটনা আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে এবং সাবস্ক্রাইব করুন নতুন নতুন অনুপ্রেরণামূলক ঘটনার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ও বিশ্বাস দিন। আমিন।